আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা এবং আমার ছোট ছোট দর্শকবৃন্দ, সবাই ভালো আছেন? কেমন আছেন সবাই? মাশাআল্লাহ, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিন নেই আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি মাদানী চ্যানেল বাংলার রমজান ট্রান্সমিশন ছোটদের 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 আসর অনুষ্ঠানে সবাইকে সুস্বাগতম জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। সাল্লু আলাল হাবিব। দুরূদ পাকের অসংখ্য ফাজিলাত ও বারকাত রয়েছে, যা বিভিন্ন হাদিসে পাকে আমরা শুনে থাকি। এক হাদিসে পাকে এসেছে, আল্লাহর নবী রাসূল আরবি হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি দৈনিক 50 বার দুরূদে পাক পাঠ করবে, আমি কিয়ামতের দিন তার সাথে মুসাফা করব। যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মুসাফা করতে চায় তাদের কি করতে হবে?
দুরূদ শরীফ পাঠ করতে হবে।
কি করতে হবে?
দুরূদ শরীফ পাঠ করতে হবে।
দুরূদ শরীফ পাঠ করতে হবে। আমরা পাঠ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যদি কিয়ামতের ময়দানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা মুসাফা করি, তাহলে আমরা জান্নাতি হব না জাহান্নামী হব? কি হব? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যদি কোনো জিনিস সম্পৃক্ত হয়ে যায়, সেটা কখনো জাহান্নামের আগুনে জ্বলবে?
না।
কখনো জ্বলবে না।
না।
এই জন্য আমাদের কি করতে হবে?
দুরূদ শরীফ পাঠ করতে হবে।
কি করতে হবে?
দুরূদ শরীফ পাঠ করতে হবে।
দরুদ শরীফ পাঠ করতে হবে। আমরা পাঠ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় ছোট বন্ধুরা, আসুন আমরা অনুষ্ঠানের থিম অনুযায়ী, অনুষ্ঠানের নিয়ম অনুযায়ী আমরা আগে কোরআন পাকের তেলাওয়াত শুনি। জি, আমাদেরকে কোরআন পাকের তেলাওয়াত শুনিয়ে দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والنازعات غرقا والناشطات نشطا والسابحات سبحا فالسابقات سبقا فالمدبرات أمرا. يوم ترجف الراجفة تتبعها الرادفة. قلوب يومئذ واجفة أبصارها خاشعة يقولون أئنا لمردودون في الحافرة أئذا كنا عظاما نخرة. صدق الله المولانا العظيم.
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় দর্শকবৃন্দ, আসুন আমরা এখন নাত শুনবো। নাত শোনার পরে একটি ঘটনা শুনবো, তারপর হাদিস শুনবো, তারপর আপনাদের কাছ থেকে যে নাত শুনিয়ে দিন।
বিদায় নেব।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। প্রিয় মদিনা দূরে একা যাব কেমন করে, প্রিয় মদিনা দূরে একা যাব কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। অশ্রু জোরে যাই শুকিয়ে কেঁদে কেঁদে নিরালায়, পেতে একবার দেখা গিয়ে রব আমি মদিনায়। প্রতি বছর আশায় থাকি যাব আমি মদিনায়, মনের ব্যথা বলবো গিয়ে ওহে দরদি তোমায়। প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, প্রিয় মদিনা দূরে একা যাব কেমন করে। যাব যাব বলে আমি রয়ে গেলাম বাংলায়, সবাই ছেড়ে চলে গেল কেউ তো নিল না আমায়। প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, প্রিয় মদিনা দূরে একা যাব কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন।
সাল্লু আল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট বন্ধুরা, আমরা নাচ শুনেছি, এখন কি করব?
ঘটনা শুনবো।
এখন কি করব? ঘটনা শুনবো। আজকে আমরা একটি এমন ঘটনা শুনবো যেটা হচ্ছে সাপের ঘটনা। কিসের ঘটনা?
সাপের ঘটনা।
কিসের ঘটনা? সাপের ঘটনা শুনবো। কোনো এক ঘরে আশ্চর্যজনকভাবে একটি নাগিনী থাকতো। কি থাকতো?
নাগিনী।
নাগিনী। কি থাকতো?
নাগিনী।
সাপ, কোবরা, ফিমেল কোবরা থাকতো। প্রতিদিন সে একটি করে স্বর্ণের ডিম দিত। কি করত?
স্বর্ণের ডিম দিত।
ঘরের মালিক ফ্রিতে স্বর্ণের ডিম পেয়ে অনেক খুশি ছিল। আর সে পরিবারের সবাইকে সতর্ক করলো, এ কথা কাউকে যেন না বলে। কি বলেছে?
এ কথা কাউকে যেন না বলে।
এভাবে কয়েক মাস চলে গেল। একদিন নাগিনীটি তার ছাগলকে দংশন করলো। কাকে? ছাগলকে দংশন করলো, আর ছাগলটির সাথে সাথেই মারা গেল। সাপের বিষ এত বেশি ছিল, মারাত্মক বিষ ছিল যে সাপ দংশন করাতেই ছাগল মারা গেল। পরিবারের সদস্যদের খুবই রাগ হলো এবং তারা নাগিনীটিকে খুঁজতে লাগলো যেন সেটাকে মেরে ফেলতে পারে। কিন্তু সেই ব্যক্তি বলল, তাদের সান্ত্বনা দিল যে আমাদের নাগিনী থেকে অর্জিত স্বর্ণের ডিম ছাগলের চেয়েও দামি, সুতরাং চিন্তার কোনো প্রয়োজন নেই। কিছুদিন যাওয়ার পর ওই নাগিনীটি, সাপটি তার গাদাকে দংশন করলো। একটি বাহন গাদা, এই গাদাকে, এবং সেও সাথে সাথে মারা গেল। গাদাটির সাথে সাথে মারা গেল, দংশন করলো, সে মারা গেল। কিন্তু সেই লোভী ব্যক্তিটি ঘাবড়ে গেল। কিছুক্ষণ পরে আবার লোভের নেশায় পড়ে গেল আর বলল, এই সাপটি আজ আমাদের আরেকটি পশু মেরে ফেলেছে, যাক কোনো সমস্যা নেই, সে তো আর মানুষের ক্ষতি করছে না। এভাবে চলতে লাগলো। পরিবারের সদস্যরাও চুপ হয়ে গেল। এরপর 2 বছর পর্যন্ত নাগিনীটি আর কাউকে দংশন করেনি। পরিবারের সদস্যরা তাদের পশুদের কথাও ভুলে গেল। হঠাৎ একদিন নাগিনীটি, সাপটি তার গোলামকে দংশন করলো। কাকে? গোলামকে দংশন করলো। বেচারা সাহায্যের জন্য মালিকের কাছে আবেদন করলো, কিন্তু মালিক তার কাছে আসার পূর্বেই সে বিষের প্রভাবে মারা গেল।
তখন ব্যক্তিটি চিন্তিত হয়ে বলতে লাগলো, এই নাগিনীর বিষ তো খুবই মারাত্মক, সে যাকে দংশন করছে সে সাথে সাথে মারা যাচ্ছে, এবার কি সে আমার পরিবারের কাউকে দংশন করবে না তো? সে কয়েকদিন এই চিন্তায় ছিল, কিন্তু স্বর্ণের ডিমের কথা চিন্তা করে সে চুপ হয়ে গেল। কি হয়ে গেল? স্বর্ণের ডিমের কথা চিন্তা করে সে চুপ হয়ে গেল আর নাগিনীটিকে মারা থেকে বিরত রইল। কিছুদিন পর ওই সাপটি তার ছেলেকে দংশন করলো। কাকে?
ছেলেকে
তার ছেলেকে দংশন করলো।
দংশন করলো।
ডাক্তার ডাকা হলো, কিন্তু সেও কিছু করতে পারলো না। ছেলেটি ছটফট করতে মারা গেল। ছটফট করে মারা গেল।
মারা গেল।
মানে সাপের বিষ এত মারাত্মক, এত ভয়ানক বিষ যে ছুবল দেওয়ার সাথে সাথে
মারা যায়।
মারা যায়। যুবক সন্তানের মৃত্যু তাদের স্বামী স্ত্রীর উপরে বজ্রপাতের ন্যায় পতিত হলো এবং তারা রাগান্বিত হয়ে বলতে লাগলো, এবার আমি এই নাগিনীটিকে জীবিত রাখবো না। কিন্তু তারা এই সাপটিকে খুঁজে পেল না। যখন কিছুদিন অতিবাহিত হয়ে গেল, তখন স্বর্ণের ডিম না পাওয়ার কারণে ওই লোভী ব্যক্তির মন বেকুল হয়ে গেল। অতএব উভয় স্বামী স্ত্রী নাগিনীটির গর্তের কাছে গেল এবং পরিষ্কার করলো, সুগন্ধি ধোয়া দিল, যেন নাগিনীটিকে দাওয়াত দিচ্ছে। আশ্চর্যজনকভাবে ওই সাপটি আবার ফিরে আসলো এবং তাদেরকে আবারও স্বর্ণের ডিম দিতে লাগলো। কিসের ডিম? কিসের ডিম? স্বর্ণের ডিম দিতে লাগলো। সম্পদের লোভ তাদেরকে অন্ধ করে দিল এবং তারা তাদের সন্তান, গুলাম, পশুর সবার কথা ভুলে গেল। একদিন নাগিনীটি তার স্ত্রীকে ঘুমন্ত অবস্থায় দংশন করল। কাকে? তার স্ত্রীকে ঘুমন্ত অবস্থায় দংশন করলো।
ঘুমন্ত অবস্থায়
কিছুক্ষণের মধ্যে তার স্ত্রীও মারা গেল। তার স্ত্রীও মারা গেল।
মারা গেল।
এবার সেই লোভী ব্যক্তিটি একা হয়ে গেল। তার পশু মারা গেল, তার গোলামও মারা গেল, তার সন্তানও মারা গেল এবং তার স্ত্রীও মারা গেল।
স্ত্রীও মারা গেল।
সবাইকে কে মেরেছে?
সাপ মারেছে।
কে মেরেছে?
সাপ।
তখন তার ঘটনাগুলো তার বন্ধু ভাইদের বলল। সবাই পরামর্শ দিল, তুমি অনেক বড় ভুল করেছো, এখনো সময় আছে, শুধরে নাও এবং তাড়াতাড়ি সম্ভব সাপটিকে মেরে ফেলো। ঘরে ফিরে এসে সেই ব্যক্তিটি নাগিনীকে মারার জন্য গাপটি মেরে বসে আছে। হঠাৎ নাগিনীর গর্তের পাশে একটি মূল্যবান মুক্তা দেখতে পেল। কি দেখতে পেল?
কি দেখতে পেল? মুক্তা দেখতে পেল, যা তাকে আরো লোভী বানিয়ে দেয়, তার লোভকে আরো বাড়িয়ে দেয়। সে খুশি হয়ে গেল, সম্পদের লালসা সব কিছু ভুলে গেল। সে নিজেকে বলতে লাগলো, সময় স্বভাব পরিবর্তন করে দে, হতে পারে এই সাপটির স্বভাবও পরিবর্তন হয়ে গিয়েছে, এখন তার বিষও শেষ হয়ে গিয়েছে। আগে দিত স্বর্ণের ডিম, এখন দিচ্ছে মুক্তা। কি দিচ্ছে?
মুক্তা।
হয়তো তার বিষ শেষ হয়ে গিয়েছে, সুতরাং আমার আর কোনো বিপদ নেই। কে বলল?
লোভী ব্যক্তি।
কে বলল?
লোভী ব্যক্তি।
ওই লোভী ব্যক্তি। সে প্রতিদিন একটি মূল্যবান মুক্তো পাওয়াতে অনেক খুশি। একদিন সে সমস্ত স্বর্ণ ও মুক্তো একটি পাত্রে রাখল এবং তাতে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। সে রাতে নাগিনীটি তাকেও দংশন করল। যখন সে চিৎকার করতে লাগলো, তখন আশেপাশের লোকেরা সেখানে এলো আর তাকে বলতে লাগলো, তুমি তাকে মারতে অলসতা করেছো এবং লোভে পড়ে নিজের প্রাণের ক্ষতি করেছো। লোভী ব্যক্তিটি লজ্জায় কিছু বলতে পারল না। সে স্বর্ণে ভরা পাত্রটি তার আত্মীয় ও বন্ধুদের দিয়ে আফসোস সহকারে বলল, আজকের দিন থেকে এই সম্পদের আমার কাছে আর কোনো মূল্য, কেননা এখন এগুলো অন্যের হয়ে যাবে, আমি খালি হাতে দুনিয়া থেকে চলে যাব। অতঃপর সেও মারা গেল। ইন্না লিল্লাহি। প্রিয় ছোট বন্ধুরা, আমরা এই ঘটনা থেকে কি শিখতে পেলাম?
বেশি লোভ করা ভালো নয়।
কি শিখতে পেলাম?
বেশি লোভ করা ভালো না।
বেশি লোভ করা ভালো।
না।
যখন সাপটি তার পশুকে মেরেছে, তখন যদি সে সাপটিকে মেরে ফেলতো, তাহলে কি তার সন্তান, তার স্ত্রীকে হারাতো?
না।
সে নিজের প্রাণ যেত?
না।
এজন্য লোভ করা যাবে লোভ করা যাবে, লোভ করা যাবে।
না। না। না।
যে লোভ কথায় আছে, লোভে পাপ, পাপে মৃত্যু।
পাপে মৃত্যু।
লোভে পাপ, পাপে মৃত্যু।
পাপে মৃত্যু।
লোভ করা যাবে?
না।
লোভ করা যাবে না।
না।
যে লোভ করবে সে কি হবে?
মৃত্যু হবে।
ধ্বংস হবে, সেই ধ্বংস হয়ে যাবে। যে লোভ করবে সে।
ধ্বংস হয়ে যাবে।
আল্লাহ পাক আমাদেরকে লোভ করা থেকে বিরত থাকার তৌফিক দান করুক।
আমিন।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু। প্রিয় ছোট বন্ধুরা, এখন আমরা কি করব?
হাদিস শুনব।
কি করব?
হাদিস শুনব।
হাদিস শুনবো। হাদিসে পাকের মধ্যে রয়েছে, নিশ্চয়ই জান্নাতে একটি দরজা আছে, জান্নাতে একটি যাকে রাইয়ান বলা হয়, যাকে কিয়ামতের দিন রোজাদাররা এ দরজা দিয়ে প্রবেশ করবে।
দরজা আছে, রাইয়ান বলা হয়।
তাদেরকে বলা হবে রোজাদাররা কোথায়? যখন রোজাদাররা এ দরজা দিয়ে প্রবেশ করবে তখন তা বন্ধ হয়ে যাবে, আর কখনো খুলবে না এবং কেউ এ দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। কে বলতে পারবেন? বলুন।
কিয়ামতের দিন রোজাদারদেরকে আহ্বান করা হবে যে রোজাদাররা কোথায়? তখন রোজাদাররা এই দরজা দিয়ে, রাইয়ান নামে এই দরজা দিয়ে প্রবেশ করবে। রোজাদাররা প্রবেশ করার পর আর কেউ এই দরজা দিয়ে যেতে পারবে না, দরজাটি বন্ধ হয়ে যাবে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আর কে বলতে পারবেন? মাশাআল্লাহ, সবাই পারবে। পারবেন না?
জি।
ইনশাআল্লাহ আমরা এভাবেই হাদিস শুনবো, মুখস্থ করব, সম্ভব হলে অপরের কাছে পৌঁছে দেব।
পৌঁছে দেবে
দেব তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আজ্জা ওয়াজাল।
আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন।
আমিন।
প্রিয় ছোট বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাদানী চ্যানেল সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু।
দেখতে থাকবে। সাল্লাল্লাহু তাআলা।